নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমাদের রান্নাঘরে। যখনই নতুন কিছু খেতে ইচ্ছে করবে বা মনের মতন খাবার খেতে ইচ্ছে করবে, তখনই ইউটিউবে গিয়ে লিখুন আমাদের রান্নাঘর আর সাবস্ক্রাইব করে দিন আমার এই চ্যানেলটিকে। আমার রেসিপির আপডেট সবার আগে পেতে বেল নোটিফিকেশনটা অন করে দিন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজ আমি কি রেসিপি নিয়ে আসলাম।
আজকের রেসিপি হলো বুন্দিয়া। তো বুন্দিয়া কিভাবে তৈরি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো পুরো ভিডিও দেখতে থাকো, বুন্দিয়া তৈরি করব কিভাবে। এখানে এক প্যাকেট বুন্দিয়া নিয়ে নিয়েছি, বিট্টু কোম্পানির বুন্দিয়া। এই কোম্পানির বুন্দিয়াগুলো খেতে ভালো লাগে, তো চাইবা সবাই এই কোম্পানির বুন্দিয়া নিতে, না পেলে যার যেরকম হাতের কাছে পাবে সেই রকম করে নিবা। তো তার জন্য নিয়েছি এক বাটি চিনি নিয়ে নিয়েছি, আর এখানে কিছু পরিমাণ এলাচ নিয়ে নিয়েছি, আর গোটা কয়েক তেজপাতা নিয়েছি। আর এই যে হাঁড়িটা দেখছো, এই হাঁড়িটাতে আমি জল নিয়ে নিচ্ছি। এই জলটাকে ফুটিয়ে বুন্দিয়াগুলোকে ভিজিয়ে দেবো। তো চলো প্রথমে হাঁড়িটাকে আমরা বসিয়ে দেবো উনুনে, দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো দেখো জলটাকে আমরা গ্যাসে চাপিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। তারপরে যে এলাচগুলো নিয়েছিলাম আর তেজপাতাগুলো নিয়েছিলাম, এটা জলের ভিতরে দিয়ে দেবো। তারপরে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য জলটাকে ফোটানোর জন্য বসিয়ে দিলাম। দু মিনিট পরে দেখব। দেখো দু মিনিট হয়ে গেল ফুটানো। এবার আমি জলটাকে দেখব যে জলটাকে ফুটছে। চিনিগুলো আছে, চিনিগুলো আমি দিয়ে দেবো। দেখো জল হেভি সুন্দরভাবে ফুটছে, আর চিনিগুলো দিয়েছিলাম, চিনিগুলো গলে গিয়েছে। জলটাকে একটু ফুটিয়ে নেবো ভালো করে। দেখো কি সুন্দরভাবে ফুটছে। এবার এই যে রসটা করেছি, এই রসটাকে আমি মোটামুটি পাঁচ মিনিটের জন্য ঠান্ডা করতে দেবো। এইভাবেই মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট আমরা রেখে দেবো। তারপরে যে এই বুন্দিয়াগুলো আছে, সেই বুন্দিয়াগুলো এই রসে ভিজিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে রেখে দেবো, বাস বুন্দিয়া কমপ্লিট হয়ে যাবে। তারপর দেখো প্রায় পাঁচ সাত মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলে নেবো। যে একটু সামান্য হয়েছে ঠান্ডা। তো এবার যে বুন্দিয়াগুলো রেখেছিলাম, এই বুন্দিয়াগুলোকে এবার ঢেলে দেবো। তারপর এই নাড়াচাড়া করবো।
ভালোভাবে এবারে নাড়াচাড়া করে আবার রেখে দেবো। নাড়াচাড়া করে এই রেখে দিলাম। এটা আধ ঘন্টা পরে ঢাকনাটা খুলছি, দেখো এই যে কত সুন্দর হয়েছে। দেখো বেশ শুকনা শুকনা একটা একটা হয়েছে, আর বুন্দিয়াগুলো ভাঙেনি কো। তো একটা পাত্রে আপাতত তুলে দিচ্ছি। দেখো বুন্দিয়াটা আমরা ঢেলে নিয়েছি একটা ছোট বাটিতে। বুন্দিয়াটা এত সুন্দর লাগছে কিছু দেখো। আর বুন্দিয়াটা বেশ একটা একটা হয়েছে, ভাঙেও নি, কিচ্ছু হয়নি, আর ঝুরঝুরে বুন্দিয়া হয়েছে। তো এইভাবেই বুন্দিয়া রান্না করবে কেউ রান্না করলে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে। আর পাশে থাকা বেল আইকনটিকে দাবিয়ে দিবেন, যাতে পরের ভিডিওর নোটিফিকেশনটা যাতে তাড়াতাড়ি পেয়ে যেতেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই।
আগে একটা খাও, তারপরে দুটো খাবো। হ্যাঁ, আগে একটা ছিঁড়ে দিই, তারপরে আবার একটা ছিঁড়ে।
তো চলো পরের ভিডিও দেখা হবে, আর তোমরা সকলেই ভালো থেকো।